কি তারা দেখি যে উহুন বাসে। হ্যাঁ, ওহো, কি তারা ভালো আছো?
ভালো আছি।
শুনলাম বলে তুমি বলে একদম বোকা। হ্যাঁ, কসে এরকম কোন পাতা যে পাতার ভিতরে পানি পড়লে পানি থাকে না?
কাঁঠালের পাতা।
এই যে আসলে তো তুমি এক নাম্বার বোকাই। হ্যাঁ, তাই না? তা উহুন কয়টা আনছ? কচু পাতায় পানি থাকে না বললে কাটালে না ভুল কৌকে। তা উহুন আনতাছ না?
ভিটামিন আনি।
ভিটামিন। তাহলে কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো? আজকে স্কুলে যাও নাই না দেরিতে যাবা?
দেরিতে।
মুরগিগুলার আধার দিছ?
দাদার খাওয়াইতেছে যে।
হ্যাঁ,
দিছি।
তাই বালা।
একটু পানি খাইছে আর কোনো পানি খেলাম।
আচ্ছা, তাহলে উহুন কয়টা আনছ?
আনলাম একশো টাকা।
তাই বালা।